Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন blog তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো দেখো, আজকে বাজার থেকে অনেক রকম মাছ নিয়ে চলে এসেছিলাম। তো আমি একটু রান্না করতে লেগে গেছিলাম, কারণ মৌলি আর কাকিমা ওরা খুব কাজে ব্যস্ত ছিল। আমি বললাম তুমি চলে যাও, আমি রান্না করে দিচ্ছি, তো তুমি ওপাশের কাজগুলো দেখে নাও। তো রান্না করে নেব। তো রান্না করব, আজ অনেক কিছুই রান্না করা হবে দেখে নিচ্ছি। তো মৌলি সব কিছুই রেডি করে দিয়ে চলে গেছিলো। তো এই পাশে দেখো শাকের তরকারি হবে। তো একদম তোমাদের যেরকম স্টাইলে বা বাঙালিদের স্টাইলে যেরকম শাকের তরকারি হয়, তো শাকের তরকারি হবে, মানে লোটে শাকের তরকারি। আর তার সঙ্গে সঙ্গে ওপাশে হবে মাছের ঝাল, এবং তার সঙ্গে আমি বানিয়ে ফেলবো নিরামিষ মাংস, মানে বুঝতেই পেরেছ, মানে সোয়াবিনের তরকারি, আর তার সঙ্গে কুঁদরি ভাজা। তো এত কিছু রান্না করব বলে আমি একটু একসঙ্গেই রান্না করা পছন্দ করি। তো দুই পাশে একসঙ্গে দেখো মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি এবং রান্নাটা একসঙ্গেই হচ্ছিলো, কারণ আমার কাজ আমি একটু তাড়াতাড়ি কমপ্লিট করার চেষ্টা করি, কারণ ওই অনেকক্ষণ ধরে রান্না করা এটা আমার খুব একটা ভালো লাগে না। যে কোনো কাজই আমি একটু তাড়াতাড়ির মধ্যে করতে চেষ্টা করি, কারণ তারপরে বসে থাকো ঠিক আছে, এবং তাড়াতাড়ি শুরু করো এবং তাড়াতাড়ি শেষ করে দাও। তো এপাশে শাকের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে আলু, কুঁদরি, বেগুন, তার সঙ্গে একটুখানি পেঁপে, তো সবই দিয়ে দিয়ে আমি ওটা কষছিলাম। আর শাক কিন্তু ধুয়ে নিয়েছি। মানে আমি কিন্তু এই যা কিছু মশলা বলো যা কিছু বলো এগুলো কিন্তু আমি তো রেডি করিনি, এগুলো কাকিমা আর মৌলি মিলে রেডি করেছে। আর এপাশে আমার হচ্ছে কিন্তু সোয়াবিনের তরকারির জন্য মশলা কষানো হচ্ছে। তো ওগুলো আমি খুব একটা ভালো করে শেয়ার করিনি তোমাদের সঙ্গে, তো যতটা ক্লিপ তোলা যায়, কারণ পাপায়ের এখন এক্সাম চলছে, ও ঠিকঠাক করে হেল্প করতে পারছে না, কারণ ওর এক্সামের জন্য ও আমাদেরকে হেল্প করতে গেলে ওর পড়াশোনার ক্ষতি হবে। তো এপাশে আমি আলু এবং সোয়াবিন কষে রেখে দিয়েছি। আর এপাশে দেখো আমার মশলাটাও কষানো হচ্ছে। আমি একটু কিন্তু স্পাইসি ধরনের রান্না করতে পছন্দ করি। তো এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সব দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। আর ওপাশে আমার শাকের তরকারিও রেডি হচ্ছে। তো তোমরা কে কে রান্না করতে জানো বলো তো? আমি সবসময় বলবো ছেলে এবং মেয়ে সবার কিন্তু নিজেদের কাজ মানে ভাগাভাগি করে করে নেওয়া উচিত। তাহলে কি হবে, দেখবে সংসারে কোনো রকম গন্ডগোল থাকবে না। কারণ আমরা যেসব সংসারে গন্ডগোল দেখি সেখানে ওই কাজের ডিস্ট্রিবিউশন করা আছে বলেই কিন্তু এত গন্ডগোল। আর মেয়েরাও কোথাও যেতে পারে না, তো রান্না করার জন্য থেকে যেতে হয়, এটা খুব চাপের হয়ে যায়। এপাশে দেখো আমি দিয়ে দিচ্ছি সোয়াবিন আর হচ্ছে আলু, সেটা নিয়ে কষবো, একদম মাংসের মতো করে বানিয়েছি। যদিও বা এটা পরেই শেয়ার করছি। তো রান্নাটা খুবই ভালো হয়েছিল, আমার তো ভালোই লেগেছিলো। তবে আমরা এই ধরনেরই খাই। তোমরা সোয়াবিন কীরকম করে রান্না করে খাও বলো। আমি কিন্তু একটু স্পাইসি করেই রান্না করি সোয়াবিনকে। আর ওপাশে দেখো শাক দিয়ে দিচ্ছি। তো শাক দিয়ে দেওয়ার পর শাক দিয়ে কষবো। ওটা কিন্তু আমি একদম মাখা মাখা তরকারি করেছি, ওটাতে আমি খুব একটা জল দেবো না, একটুখানি জল দিয়ে, কারণ এখনকার শাক আর প্রচুর পরিমাণে বর্ষা হচ্ছে, আর চারিপাশে কিন্তু বন্যাও পরিস্থিতি হয়ে গেছে। তো সমস্ত সবজির দাম প্রচুর। আজকে তো বাজার করতে গিয়ে আমার হালত খারাপই হয়ে গেছিলো। তো একটুখানি জল দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য, কিন্তু ওটা মাখামাখি হবে। আর এপাশে আমি যে সয়াবিন আলুর তরকারিটা করছিলাম ওতে জল দিয়ে দেবো। ওটাও কিন্তু আমি বেশি পরিমাণে গ্রেভি করব না, ওটা ঝোল ঝোল নয়, একটু মানে একটুখানি গ্রেভি মতোই করব। আর সোয়াবিনে তোমরা জানোই জল অনেকটাই টেনে নেয়, কারণ ওতে জল খুব একটা বেশি থাকে না। তো সেই জন্য একসঙ্গে দুটোই রান্না চলছে, এপাশেও সোয়াবিনের তরকারি, ওপাশে শাকের তরকারি। তো এরপরে আমি বানিয়ে নেব কিন্তু কুঁদরি আলু পোস্ত এবং কুঁদরি ভাজা। তো কুঁদরি অনেকেই কিন্তু চেনে না, কলকাতার অনেক মানুষই কুঁদরি চেনে না। আমাদের এখানে কিন্তু কুঁদরি পাওয়া যায় এবং কুঁদরি রান্নাও হয়, তো খেতে আমাদের খুবই পছন্দের। আর ওপাশে কিন্তু মাছ ভেজে রেখে দিয়েছি এবং মাছের ঝাল বানিয়ে নেবো, মানে সর্ষে বাটা দিয়ে ঝাল বানাবো, মাখা মাখা করে বানাবো। তো সবেতেই কিন্তু সবগুলোই তরকারি খুব একটা ঝোল ঝোল না, সবই মাখা মাখা করে বানানো হবে। তো সব ক্লিপ কিন্তু শেয়ার করতে পারিনি, কারণ বারবারই বলছি পাপায়ের এক্সাম চলছে, ও খুব একটা আমাকে হেল্প করতে পারেনি। তো নিজে নিজেই যতটা ক্লিপ নেওয়া যায় ততটা। আর মৌলি তো অলরেডি চলে গেছে, মৌলি আর কাকিমা উপাসের কাজগুলো অনেক কাজ ছিল, আর আমরা দুজনেই যেহেতু ওয়ার্কিং, মানে দুজনেই কাজে বেরিয়ে যাই, তো সেক্ষেত্রে কাজ ভাগ করে ওই টাইমের মধ্যে না করে নিলে কি করে সম্ভব বলো? তো তোমরা কারা কারা দুজনেই ওয়ার্কিং অবশ্যই জানিও, আর এবং তোমরা কেমনভাবে কাজ ডিস্ট্রিবিউট করে নাও বা কে কীরকমভাবে কাজ করো অবশ্যই আমার সঙ্গে একটু শেয়ার করে নিও। আর তোমাদের সংসারে কেমনভাবে চালাও সেটা একটু জানিও। আর কে কে রান্না করতে জানো, মানে ছেলেরা রান্না করতে পারো তো ঘরের মধ্যে মতো, মানে যে নিজেদের খাওয়ার মতো রান্না করতে জানো, তারাও একটু আমাকে বলো কমেন্টের মাধ্যমে। অবশ্যই তোমাদের কমেন্টগুলো আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের কমেন্টগুলোর জন্যই কিন্তু আমি আজ এই পরিমাণে blog বানাতে পারছি বা ব্লগের মাধ্যমে তোমাদের সঙ্গে জুড়ে থাকতে পারছি। এটা আমার ক্ষেত্রে কিন্তু অনেক বেশি পাওয়া বলতে পারো। তো রান্না আমার পুরোটাই কমপ্লিট।
সেই এ পাশে দেখো কুঁদরি আলু পোস্ত বসিয়ে দিয়েছি, আর ও পাশে মাছের ঝালও আমার রেডি হচ্ছে। তো আবার দুটো তরকারি দুপাশে বসিয়ে দিয়েছি। এপাশে মাছ ভেজে রেখেছিলাম, তো মাছের ঝাল বানিয়ে নিয়েছি সর্ষে বাটা আর পেঁয়াজ দিয়ে, একটু ঝাল ঝাল করে বানিয়েছি, কারণ আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তবে প্রচুর ঝাল না, মোটামুটি ঝাল। তো এবারে দেখো কি কি রান্না হয়েছে। এপাশে দেখো কুঁদরি আলু পোস্ত, মাছের ঝাল, আর শাকের তরকারি, আর ওপাশে সোয়াবিনের তরকারি, তো আর কুঁদরি ভাজা। তো এত কিছু কিন্তু রান্না করে ফেলেছি। তো চলে আসো তাড়াতাড়ি, একসাথে খেয়ে নেবো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অবশ্যই পরবর্তী একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিও। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো। টাটা।